এখন আমি যেখানে আছি এখানে সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করা যায়। ইয়েস গাইস, ঠিক শুনছেন। আর এটি হচ্ছে সাগরকন্যা Kuakata. Hello everyone, it's me Jubair and big welcome to my Shasta vlog Kuakata. এই ভিডিওটি পুরোপুরি না টেনে দেখবেন। And guys, this is my first vlog. So এই ভিডিওতে আমি দেখাবো কুয়াকাটা কিভাবে আসবেন, কোথায় থাকবেন এন্ড কোন কোন প্লেসে ঘুরবেন। তাহলে চলুন গাইস, ভিডিও শুরু করা যাক।
কুয়াকাটা, যাকে বলা হয় সাগরকন্যা, যেখানে আপনি খুঁজে পাবেন লাল কাঁকড়ার দ্বীপ, ম্যানগ্রোভ বন, ঝাউ বন, সাদা বালি আর সাগরের শীতল বাতাস। সাগরের প্রতিটি ঢেউ আপনার মনকে করে তুলবে শান্তিময়। তাই বাংলাদেশের অচিরের সাগরকন্যায় একবার হলেও ভ্রমণ করুন। তাহলে শুরুতেই বলি সাগরকন্যা কুয়াকাটা কিভাবে আসবেন। আমি যেহেতু ঢাকা থেকে সাগরকন্যা রওনা দিয়েছি, সেহেতু আপনি ঢাকা থেকে কুয়াকাটা কিভাবে আসবেন সেটা বলবো। আপনি ঢাকা গাবতলী, গুলিস্তান, ফুলবাড়িয়া, সায়দাবাদ থেকে সরাসরি সাগরকন্যা কুয়াকাটার বাস পেয়ে যাবেন। তাছাড়া ঢাকার সদরঘাটের লঞ্চে করে বরিশালে চলে আসবেন। বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে বিআরটিসি বা লোকাল বাস পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি কুয়াকাটা চলে আসবেন। আপনি যদি গুলিস্তান বা সায়দাবাদ থেকে সরাসরি কুয়াকাটা আসতে চান তাহলে পার সিটের জন্য সাতশো থেকে আটশো টাকা লাগবে। আর যদি বরিশালের রূপাতলী থেকে সরাসরি কুয়াকাটা আসতে চান তাহলে প্রতিজনের ভাড়া একশো আশি টাকা থেকে দুইশো বিশ টাকার মধ্যে হবে। তবে এই ভাড়া সিজন নন সিজন ব্যাপী ভিন্ন।
আমরা এখন আছি কুয়াকাটা জিরো পয়েন্ট, আর আমাদের বাস আসতে প্রায় সাড়ে সাত ঘন্টা প্লাস লাগছে। আর এখন আমাদের প্রথম কাজ হচ্ছে হোটেল খোঁজা, যেটা অনেক প্যারাদায়ক। তো আমরা এখন হোটেল খুঁজতে যাব অ্যান্ড হোটেলের সকল ইনফরমেশন আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তাহলে দেখা হবে হোটেলে।
আপনারা হোটেল নিলে অবশ্যই দরাদরি করে নেবেন, কারণ এখানে দরাদরি করেই হোটেল ভাড়া নেওয়া হয়।
কুয়াকাটা আসবেন, থাকবেন।
তোর এই ভিডিও বন্ধ কর, আগে হোটেল খোল। রোদে আমার ফুটতেছে বেটা, কখন আইছি? সাতটা বাজে আইছি, এখন নয়টা বাজে, এখন হোটেল খুলছিস নাই।
হোটেল তো নিলাম, তবে তুলনামূলক বেশি ভাড়া লাগছে, কারণ আমি সিজনে গিয়েছিলাম, কিন্তু নন সিজনে ভাড়া পনেরোশো থেকে দুই হাজারের মধ্যে থাকে। আপনারা চাইলে নন সিজনে আসতে পারেন।
আপনি যদি কুয়াকাটা আসেন তাহলে আপনাকে অবশ্যই কুয়াকাটার প্রতিটা স্পট ঘুরে দেখা দরকার। আর সেসব স্পটগুলো ঘুরে দেখার জন্য আপনার একটা বাইক দরকার, যিনি আপনাকে কুয়াকাটার সমস্ত প্লেসগুলো ঘুরে ঘুরে দেখাবে। বর্তমানে আমি আছি ম্যানগ্রোভ ফরেস্টে, আর এখানে আপনাকে আসতে হলে অবশ্যই একটা বাইক ভাড়া করা লাগবে। আর এখানে যে ভিউ, অসাধারণ, আপনি না আসলে জীবনে বুঝতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনাকে ম্যানগ্রোভ ফরেস্টটা ঘুরে ঘুরে দেখতে হবে। পাশেই পাচ্ছেন সুন্দর একটা বিচ, আবার পাশে পাচ্ছেন ঝাউবনের মতো সুন্দর দৃশ্য। তবুও এটা ঝাউবন না, কিন্তু আপনাকে এখানে আসতে হলে কুয়াকাটার জিরো পয়েন্ট থেকে বাইক ভাড়া করে অবশ্যই ম্যানগ্রোভ ফরেস্টে আসা লাগবে।
আমরা এখন যাব Gangamati lake view canal,
Gangabati,
গঙ্গামতির চর লেক ভিউ ক্যানেল, যেখানে দাঁড়ায় সকালবেলা সূর্য উদয় দেখে, আমরা সেই পয়েন্টে যাব।
আচ্ছা দেখা হচ্ছে ওখানে ভাই।
আপনি যদি কুয়াকাটার প্রতিটি স্পট খুব সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে বাইকে একমাত্র মাধ্যম। আর আপনি বাইকে করে যেসব স্পটগুলো দেখতে পারবেন তা হলো ম্যানগ্রোভ বন, ঝাউবন, লাল কাঁকড়ার দ্বীপ, বৌদ্ধ মন্দির, আরও বেশ কিছু স্পট আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তবে প্রতি বাইকে দুজন করে বসতে পারবেন এবং বাইকে করে টোটাল চোদ্দোটি স্পট ঘুরতে পারবেন। প্রথম আটটি স্পটের জন্য বারোশো পঞ্চাশ টাকায় এবং বাকি ছয়টি স্পটের জন্য তিনশো পঞ্চাশ টাকা বরাদ্দ থাকে।
দেখ বেড়া দেখ কই আইছি, জীবনে ক্ষমতা আছে বেড়া তো আসার,
তোরা তোরা বন্ধু নামের কলঙ্ক বেটা, তুই না আসতে পারবি? তোরা বেটা টাকা পয়সা নাই তো।
জীবনে আইতে পারবি বেড়া, ফকির নিব ভাই। দেখ বেড়া বাইক কিনছি, দেখ দেখ ভাই বেড়াদার অভাব নাই বেড়া, অভাব নাই। আর দেখ দুটা, দেখ বেড়া দুটা হিরুন চিল্লাইছি, দেখ বেড়া দুটা গান জুটতে পাইছি দেখ।
তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম অলরেডি গঙ্গামতির চর। এখানে সকালে সূর্যোদয় দেখে।
আর এখন আমরা এখানে সবাই মিলে আড্ডা দিব, মজা মাস্তি করব।
হ্যাঁ, এখানে এই যে গেওয়া গাছের একটা বন আছে, গেওয়া গাছের বন আছে, দোলনা আছে, খুব সুন্দর একটা ভিউ।
কিন্তু কিন্তু আমি খাবো, খাওয়া দাওয়া করবো, আমার বন্ধু বান্ধবকে জীবনে খাওয়া দাওয়া করাবো না। এখন আমরা কোথায় আসলাম?
কাউয়ারচর দ্বীপে ভাইয়া, আমরা লেক ভিউ ক্যানেল পার হইয়া এখন কাউয়ারচর দ্বীপে আছি।
হ্যাঁ
সামনে গেলেই আমরা লাল কাঁকড়া দেখতে পারবো, বিচ ভর্তি লাল কাঁকড়া, হাজার হাজার লাল কাঁকড়া বিচে কিলিবিলি কিলিবিলি করে।
ভাই, আমি শুনছি লাল কাঁকড়া নাকি বর্ডার দিয়ে রাখছে, যাওয়া যায় না, এটা কি সত্যি নাকি?
এটা এই জায়গা না,
তার মানে আমরা যেখানে যেতে সেখানে লাল কাঁকড়া দেখতে পারবো।
হ্যাঁ আমরা লাল কাঁকড়ার উপর দিয়ে গাড়ি চালাই যাবো।
গঙ্গামতি ঘোরা শেষ হলে তারপর আপনারা কাউয়ারচর যাবেন। আর কাউয়ারচর যেতে হলে গঙ্গামতি থেকে নৌকা দিয়ে এপার থেকে ওপারে যেতে হবে।
আপনি কাউয়ারচর আসলে প্রচুর লাল কাঁকড়া দেখতে পারবেন, তবে এগুলো ধরা খুব মুশকিল। কাউয়ারচরের লাল কাঁকড়ার সাথে খুব এনজয় করবেন আপনি। কাউয়ারচর ঘোরা শেষ হলে তার পরের স্পট পেয়ে যাবেন কুয়াকাটার সব থেকে বড় ঝাউবন। আর ঝাউবনের ভিতরে খাবারের জন্য অনেক কিছু পেয়ে যাবেন।
আমরা যাইতেছি মিষ্টিপাড়া বৌদ্ধ মন্দির, রাখাইন পল্লী, মিষ্টি পানির কূপ।
মানে ওখানে মিষ্টি পানির খুব মানে অনেক
মানে মিষ্টি পানির কূপটা হচ্ছে কি, এই অঞ্চলের পানি তো লবণাক্ত ছিল, আর আপনার ওই কূপটা দুইশো বছর আগে তৈরি করা হয়েছে, যে সময় এই অঞ্চলে কোনো নলকূপ ছিল না ওই সময়, দুইশো বছর আগে।
হ্যাঁ, ও এখন এখন ওই পানি আছে,
হ্যাঁ, পানি আছে কিন্তু ব্যবহার করে না, না এই জন্য ওইটার নাম হয়েছে মিষ্টি পানির কূপ।
ব্যবহার করে না। আগে কি ওই পানিটা খাইতো কেউ?
ওই পানিটাই আগে খাইতে ব্যবহার করতো, সবকিছুই করতো ওই পানিটা দিয়ে। কারণ ওই যে রাখাইনরা আছে না, আমাদের এই অঞ্চল সব ছিল জঙ্গল এক সময়, তো ওই রাখাইনরা সর্বপ্রথম এই অঞ্চলে আসছে আর ওই কূপটা ওরাই তৈরি করছে।
কুয়াকাটার সব থেকে বড় ঝাউবন দেখার পর চলে আসবেন বৌদ্ধ মন্দির বা রাখাইন পল্লী। আর বাইকে করে যেতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে। বৌদ্ধ মন্দির যাওয়ার সময় আঁকা বাঁকা খুব সুন্দর রাস্তা পাবেন, যেগুলোর সাথে আপনি খুব এনজয় করবেন আর গ্রামের ঐতিহ্য আপনাকে মুগ্ধ করবে। আর এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের মেইন গেট। বৌদ্ধ মন্দিরে প্রবেশ করতে হলে প্রতিজনের জন্য দশ টাকা করে বরাদ্দ থাকে। আপনাকে অবশ্যই দশ টাকা দিয়ে বৌদ্ধ মন্দির রাখাইন পল্লীতে প্রবেশ করতে হবে। আমি বৌদ্ধ মন্দির পহেলা বৈশাখের দিন গিয়েছিলাম, যার কারণে তারা পহেলা বৈশাখের একটি উৎসব পালন করছে। আর এই হচ্ছে তাদের স্ট্যাচু, যেটা অনেক বড়। তারপর পেয়ে যাবেন কুয়াকাটার বিখ্যাত কুয়া, যেটা সতেরোশো চুরাশি সালে রাখাইনরা খনন করছিল, আর তারপর থেকেই কুয়াকাটার কুয়া হিসাবে পরিচিতি লাভ করে। বৌদ্ধ মন্দির দেখা শেষ হলে পাশেই পেয়ে যাবেন রাখাইনদের বাজার। তবে এ বাজারে রাখাইনদের দোকান খুব বেশি নেই, হাতে গোনা তিন চারটা হবে। রাখাইনদের বাজারে প্রায় সব ধরনের আইটেম পাবেন, যেগুলো খুব নিখুঁতভাবে তৈরি করা আর দেখতেও খুব সুন্দর। এখন আমরা যাচ্ছি কুয়াকাটার জিরো পয়েন্টে, যেখানে দুইশো বছর আগের পুরানো একটি নৌকা রয়েছে।
এটি হচ্ছে দুইশো বছর পুরানো নৌকা। শুধু নৌকা বললে ভুল হবে, এটি একটি জাহাজও। দু হাজার বারো সালে কুয়াকাটা সমুদ্রের তিন কিলোমিটার দূরে পার জেগে এই নৌকাটি ভেসে ওঠে। পরবর্তীতে জেলেদের মাধ্যমে সাংবাদিকদের নজরে আসে, আর তারপর বাংলাদেশের সরকার এটি স্মরণীয় করে রাখার জন্য এখানে রেখে দেয়। দুপুরে খাবারের জন্য অন্যতম একটি রেস্টুরেন্ট হচ্ছে পৌষি রেস্টুরেন্ট। তুলনামূলক দাম বেশি থাকলেও তাদের সার্ভিস অনেক ভালো, বিশেষ করে আমার ভালো লেগেছে। আপনারা কুয়াকাটা আসলে পৌষি রেস্টুরেন্টে একবার হলেও যেতে পারেন। পৌষি রেস্টুরেন্ট কুয়াকাটার বেড়িবাঁধের পাশেই পেয়ে যাবেন। তাহলে প্রশ্ন হলো, রাতে কি করবেন? রাতের কুয়াকাটা আরও বেশি সুন্দর। বিচের পাশে অনেক মানুষ দেখতে পারবেন, যারা মূলত সমুদ্রের শীতল বাতাস উপভোগ করতে আসে।
First time octopus. হুম ভাই জোস, ভাই জোস।
রাতে কুয়াকাটা অনেক জমজমাট থাকে। কুয়াকাটা আসলে অবশ্যই এখানে আসবেন। যদি কুয়াকাটা আমাদের মতো friends ট্যুর দেন তাহলে অবশ্যই সুরমা মাছটি ট্রাই করবেন। সাথে কাঁকড়া, অক্টোপাস আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তবে সুরমা মাছটি এখানে খুব জনপ্রিয়। কুয়াকাটা বিচের পাশেই এমন কিছু দোকান পাবেন যেখানে মেয়েদের আইটেম সব থেকে বেশি রয়েছে। তারপর খুব ভোরবেলা বের হয়ে পড়বেন সূর্যোদয় দেখার উদ্দেশ্যে। আর সূর্যোদয় দেখার জন্য আপনাকে গঙ্গামতি চরে যেতে হবে, যেখানে খুব ভালোভাবে সূর্যোদয় দেখা যায়।
এই চাঙ্গে মাঙ্গে কিপটা কিমনে।
সূর্যোদয় দেখতে আসলে অনেক মানুষের ভিড় পাবেন। তাহলে চলুন এক নজরে দেখে আসি সূর্যোদয়।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন লেম্বুর বন, তিন নদীর মোহনা, ঝাউবন, সুন্দরবনের পূর্ব অংশ এবং শুটকি পল্লী দেখার জন্য যাচ্ছি।
প্রথমে যাচ্ছি কই?
প্রথমে যাচ্ছি শুটকি পল্লী, হ্যাঁ, তারপরে ফিশ ফ্রাই মার্কেট, লেম্বুর চর, ঝিনুক সি বিচ, সুন্দরবনের পূর্ব অংশ, ঝাউবন, তিন নদীর মোহনা, একের পর এক।
শুটকি পল্লী।
কুয়াকাটার সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে শুটকি পল্লী। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, তাই বাইক দিয়ে তিনশো পঞ্চাশ টাকার স্পটগুলো আমরা ঘুরে আসব।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধুক দিয়া ওই যেন তোমারে।
হানিফ ভাই বেশ মজাদার মানুষ, সে আপনাকে অনেক ধরনের বিনোদন দিবে। তাই অবশ্যই friends ট্যুরে আসলে তার সাথে যোগাযোগ করবেন অ্যান্ড তার বাইকে করে ভ্রমণ করবেন। তার কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এখন কুয়াকাটার মেইন শুটকি পল্লীতে, আর এখানে আপনি সামুদ্রিক প্রায় সব ধরনের শুটকি পাবেন। তাহলে চলে আসুন কুয়াকাটার শুটকি পল্লীতে। এটি হচ্ছে লেবুরচরের ফিশ ফ্রাই মার্কেট, বাট আমরা যখন গিয়েছি তখন ফিশ ফ্রাই মার্কেটটি বন্ধ ছিল।
আমরা এখন এই যে লেম্বুর চরের কাছাকাছি চলে এসেছি, আমরা সামনে ব্রেক দেবো, সামনে লেম্বুর চরের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন।
লেবুরচর হচ্ছে কুয়াকাটার একটি অন্যতম প্লেস, যেখানে দাঁড়িয়ে আপনি সূর্যটাকে ভালো মতো উপভোগ করতে পারবেন। আমি সাজেস্ট করব কুয়াকাটা আসলে অবশ্যই লেবুরচর একবার হলেও আসবেন।
আমি যখন সিলেট রাতারগুলে যাই, ওইখানেও সেম এমন একটা প্লেস ছিল যেটা কুয়াকাটা লেবুর চরে আছে। এটা হচ্ছে তিন নদীর মোহনা, আর এটা হচ্ছে কুয়াকাটার সব থেকে ছোট ঝাউবন, যেটা দেখতে সুন্দর, মানে ভালো অ্যান্ড অনেক কিউট। আমার হিসাবে কুয়াকাটার যে বড় ঝাউবন আছে এটা থেকে ছোট ঝাউবনটা খুব সুন্দর, কারণ আপনার ছোট ঝাউবনে ছোট ছোট গাছ যা দেখতে অনেক সুন্দর অ্যান্ড আপনার এগুলা খুবই কিউট দেখ। চলুন আপনাদের কিছু সিনেমাটিক শট দেখাই। আমি কুয়াকাটা এসে যতগুলো স্পট দেখলাম তার মধ্যে সব থেকে সুন্দর ছিল ছোট ঝাউবন। আপনারা কুয়াকাটা আসলে অবশ্যই ছোট ঝাউবনে একবার হলেও ঘুরে যাবেন।
আর এখানে বাঁশের ওপাশটাও কাকড়ার দ্বীপ নামে পরিচিত, বাট এখানে বন্ধ রাখার কারণটা আমার ঠিক জানা নেই। কুয়াকাটা আসলেই খুব সুন্দর, আপনি যদি ভালো মতো দেখতে পারেন। তবে আমার এই সস্তা ভিডিওতে সব কিছু না দেখাতে পারলেও আপনারা কুয়াকাটা আসার প্ল্যান করলে অবশ্যই সব কিছু জেনে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আপাতত লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর সুস্থ থাকুন।